টানা ভারী বৃষ্টির কারণে পাহাড় ধসের আশঙ্কা এবং পর্যটকদের ঝুঁকি এড়াতে বান্দরবানের রোয়াংছড়ি উপজেলার পর্যটন কেন্দ্র দেবতাখুম বন্ধ ঘোষণা করেছে স্থানীয় প্রশাসন। বুধবার রোয়াংছড়ি উপজেলা নির্বাহী কর্মকর্তা মোহাম্মদ সাইফুল ইসলাম স্বাক্ষরিত এক বিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়েছে। এতে বলা হয়েছে, সম্প্রতি bandarban পার্বত্য উপজেলায় টানা ভারী বর্ষণের ফলে নদী, ছড়া, ঝিরি পানি প্রবাহ আশঙ্কাজনকভাবে বৃদ্ধি পেয়েছে। বিভিন্ন এলাকায় পাহাড় ধসের ঝুঁকিও দেখা দিয়েছে। এমনকি বর্তমানে দেবতাখুমে যাতায়াত এবং অবস্থান কোনোভাবেই নিরাপদ নয়। এজন্য এই এলাকায় পর্যটকদের জন্য আঠারো জুন থেকে পনেরো জুন পর্যন্ত সবাইকে দেবতাখুমে ভ্রমণে নিরুৎসাহিত করা হয়েছে। এছাড়া দুর্ঘটনা বা অনাকাঙ্ক্ষিত ঘটনার ঝুঁকি এড়াতে যার যার ক্ষেত্রে স্থানীয় পর্যায়ে ব্যবস্থা গ্রহণ এবং প্রয়োজনীয় তদারকি কার্যক্রম জোরদার করার অনুরোধ করা হয়েছে বিজ্ঞপ্তিতে। দেবতাখুম পর্যটন কেন্দ্র বন্ধ হওয়ার সঙ্গে সঙ্গে সব পর্যটক, গাইড এবং স্থানীয় লোকজনকে জানিয়ে দেওয়া হয়েছে বলে জানিয়েছেন আলেক্ষং ইউনিয়ন পরিষদের চেয়ারম্যান বিশ্বনাথ তঞ্চঙ্গা। এদিকে bandarban আবহাওয়া পর্যবেক্ষণ কেন্দ্রের ভারপ্রাপ্ত কর্মকর্তা সনাতন কুমার মণ্ডল জানান, আগামী কয়েকদিন ভারী বৃষ্টিপাত এবং এর ফলে পাহাড় ধসের আশঙ্কাও রয়েছে। Sarabangla desk report.